নমস্কার, আমি সায়নী। সপ্তাহান্তে আবারও হাজির হয়ে গেছি দৈনিক রিবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। খালিদের হাত ধরে জয় ভারতের, বড় জয় মোহনবাগানের। দল ভালো খেলেছে বলছেন ডেগি। নিজের হ্যাটট্রিক দলকে উৎসর্গ করলেন করণ। ডায়মন্ড হারবারকে রুখে দিল রেনবো, মোহনবাগানে রবসন। চলে আসি এবার বিস্তারিত খবরে। অবশেষে জয়ের মুখ দেখল ভারতীয় দল, শুরু হলো খালিদ অধ্যায়। তাজিকিস্তানের মাটিতে কাফা নেশন কাপের প্রথম ম্যাচে ভারত দুই এক গোলে হারালো তাজিকিস্তানকে। ভারতের হয়ে আনোয়ার ও সন্দেশ গোল করেন। গোলের নিচে গুরপ্রীত অনেকদিন পর স্বমহিমায় একটি পেনাল্টিও বাঁচান।
For those following the Indian Super League, they will have seen Uvais do this time and again. And it has caused problems. It's off the line once and not off the line the second time. India have taken an early breakthrough in this game. And it comes from a classic Khalid Jamil long throw in. It rippled the back of the net, possibly came off a defender. Here's the replay again.
Oh, well, a big error from the keeper. Of course, this is where Tajikistan are going to think, what did they do wrong? Rustam, their first choice keeper, their second choice keeper, Oleg Bakla, was put aside. They paved way for Kasnau, the young lad, to get the opportunity. And of course, the defense.
Again, sent in by Anwar Ali. It's a beautifully whipped ball. Rahul Bheke first and Sandesh Jhingan on the second ball almost instantly. And the entire backline of Team India involved in this two nil lead. It's very healthy at this point. What a ball in from Anwar Ali, who recovered so well and sent in such a tasty, delightful ball. Rahul Bheke right on it. Fantastic save on the first occasion. But who's there? It's Sandesh Jhingan. There's been a lot of pressure from Tajikistan ever since going two nil down. And this is an opening. It's not just an opening. It's an opening goal. Samiev with an expertly taken finish. A little bit of confusion at the back, and Tajikistan have got a goal back.
In between Jhingan and Gurpreet, he just reached out, a little toe poke. And sometimes that's all it takes. How about that for a little flicked ball as well? Into the path of
লিগের শেষ পর্বে জ্বলে উঠল সবুজ মেরুন। নৈহাটি স্টেডিয়ামে আজ তারা পাঁচ দুই গোলে হারালো এমজি পাঠচক্রকে। করণ রায় হ্যাটট্রিক করেন, বাকি দুটি গোল পাশাং তামাং ও পীয়ূষ ঠাকুরি। পাঠচক্রের হয়ে ব্যবধান কমান ডেভিড ও সৌম্যজিৎ তরফদার।
বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে এবং তারপর এক ভালো ফ্রি কিক থেকে দুরন্ত ফার্স্ট গোল কিন্তু তুলে নেয় সেই পাসাং দর্জি তামাং। দেখে শুনে বলটিকে সেকেন্ড পোস্টে রাখেন, সুযোগ পাননি সৌরভ, মাফ করবেন, সুযোগ পাননি সৌরভ সামন্ত। তবে প্রথম আক্রমণেই কিন্তু মাত দেয় মোহনবাগানকে সেই মামনি পাঠচক্র। পেনাল্টি পেয়ে যায় তারা, সেই পেনাল্টি নিতে গেছিলেন ডেভিড মোতলা, কোনো রকম ভুল ত্রুটি তিনি করেননি, খুব সহজেই কিন্তু দীপ্রভাতকে অপর দিকে পাঠিয়ে বল জালে ঠেলে দেন, স্ট্রাইক, বল জালে জড়িয়ে দেন করণ রায়। এটা ছিল আজ তার প্রথম গোল, আজ কিন্তু হ্যাট্রিক করেছেন করণ রায় মাং, তবে প্রতিহত করে দেয়। তারপর ওভারল্যাপে গতি বাড়িয়ে ঢুকে পড়েন কিন্তু সেই পীয়ূষ ঠাকুরই এবং বলের নাগাল পাওয়ার সঙ্গে সঙ্গে যেন এক অ্যাডভান্সিং সৌরভ সামন্তের পায়ের ফাঁক দিয়ে প্রতি আক্রমণ আক্রমণের ওপর নির্ভর করে এবং একটি দুরন্ত ফ্রি কিক করণ রায়ের, এটা দ্বিতীয় গোল, তৃতীয় লং রেঞ্জার এবং পরাস্ত হন পরিবর্ত আসা গোলরক্ষক ওয়ে করে দেন আরেকটি সুযোগ এবং করণ রায়ের সেই হ্যাট্রিক গোল, দুরন্ত বল নিয়ন্ত্রণ এবং তারপর হালকা টোকায় তিনজন ডিফেন্ডার, চারজন ডিফেন্ডারকে পরাস্ত করার পর বল জালে ঠেলে দেওয়া। আরেকটি ভালো ফরওয়ার্ড বল, এখানেই কিন্তু ভুল ত্রুটি করে ফেলেন দীপ্রভাত, বলটি লাইন বুঝতে পারেননি, হেডার মিস করেন এবং সেই বল জালে জড়িয়ে দেন কিন্তু সৌম্যজিৎ তরফদার। এখানে আরেকটু সাবধানতা অবলম্বন করতে হতো দীপ্রভাতকে, সেটি মিস।
দল বড় ব্যবধানে জিতেছে। দলের খেলায় খুশি মোহনবাগান কোচ ডেগি, তেমনটাই জানালেন তিনি।
अ, अभी अ, हमारा मेन फोकस था आज का गेम गेम का जो अच्छा परफॉर्मेंस करने के लिए, और हम लोग देखा है वो प्लेयर्स ने बहुत अच्छा एफर्ट्स डाला और अच्छा मूव्स भी क्रिएट किया है और अच्छा गोल भी हम लोग को अ, मिला है। तो अभी आगे देखिएगा ओपोनेंट्स का अ, अभी भी मेरे को लग रहा है कुछ चांसेस हो सकता है, क्योंकि सुरोचन भी खेलेगा, कलकत्ता भी कस्टम भी खेलेगा, जो वो लोग का उसके डिपेंड होगा। गोल डिफरेंस भी हम लोग ज़्यादा ही है, ज़्यादा गोल्स पे है, तो देखिएगा कैसा क्या हो रहा है।
হ্যাটট্রিক করে ম্যাচের সেরা, এই হ্যাটট্রিক দলকে উৎসর্গ করলেন করণ।
मैन ऑफ the match होके कैसा लग रहा है?
अच्छा लग रहा है। आज लास्ट गेम था और मैन ऑफ the match होगा, अच्छा लगा।
तो किसको डेडिकेट करोगे मैन ऑफ the match का अवार्ड?
ये तो मेरा टीम को, वो लोग मेरे को इतना सपोर्ट किया और रिजल्ट अच्छा हुआ।
तो तुमने हैट्रिक किया था, तो कैसा लगा?
नहीं, अच्छा लगा।
वही अच्छा लगता है।
Okay, thank you.
Thank you.
Diamond Harbour F C কে রুখে দিল অ্যাসোস রেনবো এসি। কল্যাণী স্টেডিয়াম বিতে দুই দুই গোলে ড্র হলো দু দলের ম্যাচ। ডায়মন্ড হারবারের হয়ে রেনফান জোয়াভা ও আকাশ হেমব্রম গোল করেন। অন্যদিকে রেনবো দুটি গোল করেন বিষ্ণু টিএম ও সৌভিক ঘোষাল।
প্রতিহত হয়েছে। রাজেশ ম্যাচের অন্যতম সেরা ফুটবলার, বারবার তিনি কিন্তু জ্বলে উঠেছেন এবং এক্ষেত্রেও একক প্রচেষ্টা অমরনাথ বাস্কের বল সেকেন্ড পোস্টে এবং সেখান থেকে বিষ্ণু একটা আলগা স্ন্যাপিং এবং তার থ্রুতেই কিন্তু এক শূন্য গোলে দলকে কিন্তু এগিয়ে দেন। আরো একবার দেখে নেব, বিষ্ণু ডান পায়ের চমৎকার স্ন্যাপিং এবং সেখান থেকে এক শূন্য, যা কিন্তু দলকে বাড়তি সহায়তা করে। আমজাদ খান আজকের ম্যাচে চেষ্টা করেছেন, এক্ষেত্রে দলের প্রথম গোল পল রমেশ সামা, অনেক এক্সপিরিয়েন্স ফুটবলার, এর আগে আইএসএল এও খেলার অভিজ্ঞতা রয়েছে এই পলের। এবং আজকের ম্যাচে তিনি কিন্তু বোঝালেন কেন ডায়মন্ড হারবার দলের অন্যতম মূল চালিকা শক্তি তিনি। এরপর রাজেশ সহজ সুযোগ, গোলকিপারের উপর দিয়ে বলটা চিপ ইন করতে যায় এবং সেখানে কিন্তু প্রতিহত হয় এবং তারপর বল যে থ্রুটা বাড়ায় আকাশ হেমব্রম চমৎকারভাবে বলটাকে রিসিভ করে এবং তারপরে আলতো টোকায় বলটাকে জালে জড়িয়ে দেয়। খেলার রেজাল্ট টু ওয়ান এবং সেখান থেকেই কিন্তু ম্যাচের মধ্যে ফেরত আসতে শুরু করে ডায়মন্ড হারবার এফসি। তবে শেষ রক্ষা হয়নি, গোলকিপার সুস্থ কল আমি বলবো রেফারির থেকে, পেনাল্টি উনি না দিলেও পারতেন। তবে তারপর সৌভিক ঘোষালের কনভার্সনটা অসাধারণ ছিল, ডান প্রান্তে একদম পাওয়ারফুল শটে জাল বিচ্ছিন্ন বিদীর্ণ করে ফেলেন তিনি এবং সুস্নাত মল্লিক সেকেন্ড ডাইভ দিয়েও বলটাকে কিন্তু কন্ট্রোল করতে পারে না এবং এক্ষেত্রে যেভাবে গোলটি করেন তা কিন্তু সত্যি।
চলে আসে এবার পরের খবরে। এফসি চ্যাম্পিয়ন্স লিগের আগে নিজেদের ষষ্ঠ বিদেশি চূড়ান্ত করে ফেলল মোহনবাগান সুপার জায়ান্টস। ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ হলেন ব্রাজিলিয়ান স্ট্রাইকার রবসন রবিনহো। সোমবার তার কলকাতায় আসার কথা। আজ কলকাতা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা ছিল, এক নজরে দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনের খেলা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসসি এক শূন্য গোলে হারালো অনুশীলনীকে। বেঙ্গল ফুটবল একাডেমি এক শূন্য গোলে হারালো টালিগঞ্জ অগ্রগামীকে। মিলনবিথি ও বিধাননগর এম এস এর খেলাটি গোল শূন্য ড্র হয়। বিএনআর রিক্রিয়েশন ক্লাব এক শূন্য গোলে হারালো সেলকে। চতুর্থ ডিভিশনের খেলায় ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ক্লাব এক শূন্য গোলে হারালো শিবপুর ইনস্টিটিউটকে। আইবিএসসি ও ইন্টারন্যাশনাল ক্লাবের খেলাটি গোল শূন্য ড্র হয়। ক্যালকাটা জিমখানা ও বেনিয়াপুকুর ইনস্টিটিউটের খেলাটি গোল শূন্য ড্র হয়। কেষ্টপুর ওল্ড ফ্রেন্ডস ইউনিয়ন চার দুই গোলে হারালো নিবেদিতা ক্লাবকে। উত্তরপাড়া এসসি তিন এক গোলে হারালো বেলঘরিয়া এফসিকে। আগামীকালের খেলা premier division, Chuchura eastern ground Behala S S sporting club বনাম রেলওয়ে এফসি।
নৈহাটি স্টেডিয়াম মেজারার্স ক্লাব বনাম কালীঘাট মিলন সংঘ। এখন সময় হয়ে গেছে একটা ছোট্ট বিরতি নেওয়ার। বিরতি নিয়ে ফিরে আসছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ইউনাইটেড স্পোর্টস ক্লাবের প্রতিষ্ঠা হয় উনিশশো সাতাশ সালে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও ইউটিউবে আক্তার হোসেন, স্বপ্নাভ মল্লিক ও রৌনক সাহা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাফা নেশন কাপের প্রথম ম্যাচে ভারত জয়ী হয়েছে। আচ্ছা, আপনারা কি বলতে পারেন এই কাফা নেশন কাপ কবে থেকে শুরু হয়? যদি আপনাদের উত্তরটা জানা থাকে আপনারা কিন্তু দেরি করবেন না, অবশ্যই লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।